হিটে গুটি যাচ্ছে না কেন?
গুটি যাচ্ছে না কেন?
কি হিট করো?
হিটে গুটি খেলে যে ক্লিয়ার হয়ে যাবে এই জন্য।
টাইনে তো সব তোমার বাটে নিয়ে আসছো, অত গুটির মধ্যে তো কিভাবে যাবে?
শর্ট
ও দারুণ শট ছিল, রেড সহ ধরছে। ও সাপোর্টিংয়ে চলে গেছে কালো,
ক্লিয়ার ক্লিয়ার ভাব আছে আপনার, কিন্তু পারবেন না ক্লিয়ার দিতে। সাদা আমার হাতে নামাই দিয়ে এটা লস, লস মার,
হয়ে যেতে পারে ক্লিয়ার। লস না, এই সাদায় সমস্যা করে দিল।
বুঝছেন?
ও এটাও ঢুকে গেছে।
শেখেন মামাই,
খবর নেই।
কভার আছে, কভার আছে,
আপনার এখন শিখার বয়স। হ্যাঁ, আপনি এখন শেখেন,
এই যে ইজি কভার রয়েছে। ইজি খেলা যেত তো ওই পকেটে।
সব ইজি হচ্ছে। কি কন,
ও এটা ওইটা পকেট রিং করছে ওই কোন একটা
আমার দ্বারা কোনো, আরে
বাড়ি খাইছে, ওই দুটো জড়ায়, নাহলে চলে গেছিল।
কোনো মিস নাই।
আরে হবে।
এরকম গুটি যা দেখলি,
একটু বড়ি দিতে হবে মনে হয়।
ওহ গুটি কিন্তু নিয়ে এলাম, বুঝছেন? লস হয়ে গেল। চাবি ঠিক আছে, পাইছি পাইছি।
বাইক খেলা শিখেই নিচ্ছিলাম, ঠিক আছে? এই শিখেই নিতে যে এখন বাইক নিয়ে আমারে।
এদিকে মিস্টেকটা, এদিকে আমার গুটি যাচ্ছে না কেন?
ক্লিয়ার। হিটে গুটি যাচ্ছে না কেন? কি হিট করো?
হিটে গুটি খেলে যে ক্লিয়ার হয়ে যাবে এই জন্য।
টাইনে তো সব তোমার বাটে নিয়ে আসছো, অত গুটির মধ্যে তো কিভাবে যাবে?
শর্ট
ও দারুণ শট ছিল, রেড সহ ধরছে। ও সাপোর্টিংয়ে চলে গেছে কালো,
ক্লিয়ার ক্লিয়ার ভাব আছে আপনার, কিন্তু পারবেন না ক্লিয়ার দিতে। সাদা আমার হাতে নামাই দিয়ে এটা লস, লস মার,
হয়ে যেতে পারে ক্লিয়ার। লস না, এই সাদায় সমস্যা করে দিল।
বুঝছেন?
ও এটাও ঢুকে গেছে।
শেখেন মামাই,
খবর নেই।
কভার আছে, কভার আছে,
আপনার এখন শিখার বয়স। হ্যাঁ, আপনি এখন শেখেন,
এই যে ইজি কভার রয়েছে। ইজি খেলা যেত তো ওই পকেটে।
সব ইজি হচ্ছে। কি কন,
ও এটা ওইটা পকেট রিং করছে ওই কোন একটা
আমার দ্বারা কোনো, আরে
বাড়ি খাইছে, ওই দুটো জড়ায়, নাহলে চলে গেছিল।
কোনো মিস নাই।
আরে পকেট
এরকম গুটি যা দেখলি।
একটু বড়ি দিতে হবে মনে হয়।
ওহো, গুটি কিন্তু নিয়ে এলাম, বুঝছেন? লস হয়ে গেল। চাবি ঠিক আছে, পাইছি পাইছি।
বাইকনের খেলা শিখে নিচ্ছিলাম, ঠিক আছে? এই শিখেই নিতি যে এখন বাইক নিয়ে আমারে।
এদিক দিয়ে মিস্টেকটা এদিকে আমার।
ক্লিয়ার।